সাহায্যের দরকার ছিল। একটা ছেলে প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, সেও আহ, কথা বলতে পারে না, আর নিজে অক্ষম, ওষুধ কেনার মতো পয়সাও তার নেই। প্রতিদিনের যে খরচটা তার সংসারে হয় সেটার চার ভাগের একটি ভাগও এই তামাক সেন্টারে কাজ করে আসে না।
হয় না, হয় না।
এই মেয়েটাই শুধুমাত্র ছুটে যায় সকালে ঘুম থেকে উঠে টিফিন বাটিতে কিছু ভাত নিয়ে তামাক সেন্টারে কাজ করতে। তামাক সেন্টারে কাজ করে সারাদিন পরে সন্ধ্যায় ঘরে ফেরা, ঘরে ফিরে এসে যে আহ, ক্লান্ত সেই মানুষটা আবার এসে হাত পুড়িয়ে রান্না করে এই পড়শিগুলোর খাওয়াতে হয়। এত কষ্ট করে সেই মানবতার জীবনযাপন করে চলেছে। এই মেয়েটাই তার একমাত্র এখন আয়ের অবলম্বন, তাছাড়া কিছুই নাই। তো আসুন আমরা সবাই মিলে এই পরিবারটার দিকে একটু সুদৃষ্টি দিই। সেই সুদৃষ্টিটা আমাদের এমনভাবে দেওয়া উচিত বলে আমরা মনে করছি যে এত হৃদয় বিদারক কষ্ট, তাই আমরা যৎসামান্য একটু হলেও আমরা হালকা করে একটা আহ, কিছু টাকা তার দিয়ে যাচ্ছি। আর আসুন আমরা সবাই মিলে তাদের পাশে সহযোগিতাবান হয়ে দাঁড়াই এবং তাদের একটু সাহায্যের হাত বাড়াই, যাতে করে এই সমস্ত অসহায় হতদরিদ্র ফ্যামিলিগুলো।